দলিল দিয়ে দিতেছি। কেউ আমারে প্রশ্ন করবে, মাওলানা আকবরী আলিমুল গায়বি ফালা ইউজহিরুহু আলা গায়বিহি আহাদান, এই আয়াতের দুই পর্যন্ত ওরা ব্যাখ্যা করে। যারা বলে যে নবীজি গায়েব জানে না, বেকুবের দলরা আমি বলবো উম্মে সালমা থেকে এই হাদিসটা, উম্মে সালমা থেকে এই হাদিসটা আসছে। এই হাদিসটার মধ্যে আপনার পরিষ্কারভাবে এখানের মধ্যে হাদিসটা সহ লেখা আছে, দাখালতু আলা উম্মে সালিমাতা ওয়া হিয়া তুবকি ফাকুলতু মা ইউবকিকা কুলতু রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফিল মানামে ওয়া আলা রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরাব। হযরত উম্মে সালমা বলে, আমি ঘুমের ভিতরে আমি স্বপ্নে দেখতেছি আল্লাহর হাবিবের দাড়ি মুবারকের মধ্যে মাটি ধুলায় দূষিত, আল্লাহর হাবিবের চুলগুলি আলুডুলু অবস্থায় আছে, পুরা মাটি লেগে রয়েছে। আমি জিজ্ঞাসা করছি, ফাকুলতু মা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আল্লাহর রাসূল, ঘটনা কি, আপনার এমন অবস্থা কেন হইল? আমার নবীজি বলতেছে, আমি এই মাত্র কারবালার মাঠ থেকে এসেছি। উচ্চ আওয়াজ বলেন আল্লাহু আকবার। এখনো কারবালার ঘটনা ঘটে? বলেন না, বলেন না, এখনো কারবালার ঘটনা ঘটে? আমার নবী কেমন গায়েব জানে। আমার ভাইয়েরা দলিল দেয়, মাওলানা আকবরী আপনি তো কোরআনে হাফেজ, এখানের মধ্যে 29 পারার মধ্যে তো আছে আলিমুল গায়বি ফালা ইউজহিরুহু আলা গায়বিহি আহাদান। যত গায়েবের মালিক আছে, যত অদৃশ্যের মালিক আছে, ফালা ইউজহিরুহু আলা গায়বিহি আহাদা, সব একমাত্র আল্লাহর কাছে প্রকাশ আছে, আর কারো কাছে নাই। ওই গাদা কালা চশমা লাগাও, কালা চশমাও তাও সেটা পাওয়ারই লাগাইলে তুমি দেখবা আল্লাহ বলছে ফালা ইউজহিরু আলা গায়বি আহাদান ইল্লা মানিরতাদা মির রাসূলিন। আমার আল্লাহ কয়, আমি যেই রাসূলের চয়েস করি, যেই রাসূলের পছন্দ করি, ইল্লা মানিরতাদা মির রাসূলিন, ওই রাসূলরে আমি গায়েবের খবর দেই। তাফসীর কারকগণ এই আয়াতের ব্যাখ্যায় লিখেছে একমাত্র আমার নবী গায়েব জানতেন। জোরে এই ইল্লা মানিরতাদা, ইল্লা এটা হরফে ইস্তিসনা। আগের বাক্যটা যদি অস্পষ্ট থাকে, ইল্লা শব্দটাকে দিয়ে আরবিতে গ্রামার অনুযায়ী এ হরফে ইস্তিসনা দিয়ে আগের বাক্যটাকে সুন্দর করে সাজানো হয়। তোমাদের কথা ঠিকই তো আছে, আলিমুল গায়বি ফালা ইউজহিরুহু আলা গায়বিহি আহাদান, আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আল্লাহই জানে। ওই গাদা কথাকার পরে না আছে ইল্লা মানির তাদা মির রাসূলিন। এই ইল্লা মানির তাদা মির রাসূলিন কেউ না জানলেও ইল্লা মানির তাদা শুধু আমার রাসূল জানে। উচ্চ আওয়াজ বলেন আল্লাহু আকবার। আমার রাসূলরে জানায় কে? আমার রাসূল জানায় কে? হিংসুকে হিংসা করলে কোনো লাভ হবে? বলেন না, কোনো লাভ হবে? একজনকে আপনি